তুমি তো সুখে আছো বন্ধু সুখে আছো আমার রদিন গুলি তুমি নিয়ে গেছো সুখের দিন তুমি নিয়ে গেছ জানিনা না কোথায় আছো জানি কেমন আছো কোথায় আছো জানি না কেমন আছ নাকি মরে গেছ মনে হয় বেঁচে আছ বন্ধু বেছে আছো সুখেছিল কত না দুখে ছিল কত ন ছিল কত না সুখে ছিল সবই তো তুমি জানো বন্ধু তুমি বোঝো আমার সুখের দিনগুলি তুমি да